মৃত্যু অনিবার্য, এটি এমন এক সত্য যা থেকে মুক্তি নেই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, প্রতিটি প্রাণকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। একজন মুমিনের জন্য সফলতা হলো সুন্দর মৃত্যু, অর্থাৎ ইমানের উপরও আল্লাহর সন্তুষ্টির সঙ্গে পৃথিবী ত্যাগ করা। ইসলামে সুন্দর মৃত্যু কি? সুন্দর মৃত্যু অর্থ হলো ইমান সহ নেক আমলরত অবস্থায় গুনাহ থেকে মুক্ত অন্তরের মৃত্যু হওয়া। এটি মুমিনদের সবচেয়ে কাঙ্ক্ষিত পরিণতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার শেষ কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। সুন্দর মৃত্যুর প্রস্তুতি যেভাবে নিতে হয়: নিয়মিত খাঁটি তওবা করা। মানুষও গুনাহ করে, কিন্তু বারবার তওবা করলে আল্লাহ ক্ষমা করে দেন। মহান আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর নিকট খাঁটি তওবা করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি প্রতিদিন আল্লাহর কাছে 70 বারেরও বেশি ইস্তিগফার ও তওবা করে থাকি। ফরজ ইবাদত ঠিকমতো আদায় করা, নামাজ সময় মতো ও মনোযোগের সঙ্গে আদায় করা সুন্দর মৃত্যুর বড় মাধ্যম। আল্লাহ বলেন, নিশ্চয় নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রথমে যে বিষয় হিসাব নেওয়া হবে কিয়ামতের দিন তা হলো নামাজ। তাই নামাজ ছেড়ে দিলে সুন্দর মৃত্যুর সম্ভাবনা কমে যায়। হারাম থেকে বেঁচে থাকা ও হালাল রিজিক গ্রহণ। হারাম উপার্জন ও খাবার দোয়া কবুলে বাধা দেয়, মৃত্যু অকল্যাণকর করে। আল্লাহ তাআলা বলেন, হে মানব মণ্ডলী, হালাল ও পবিত্র খাদ্য গ্রহণ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক ব্যক্তি সফরে ক্লান্ত হয়ে দোয়া করে, অথচ তার খাবার হারাম, পোশাক হারাম, তার দোয়া কিভাবে কবুল হবে? মানুষের হক আদায় ও জুলুম করা থেকে বিরত থাকা। জুলুম বা অন্যের অধিকার নষ্ট করে ইন্তেকাল করলে মৃত্যু সুন্দর হয় না। অধিকন্ত কিয়ামতের দিন কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম বিচার হবে রক্তপাত নিয়ে। হাদিসে আরও এরশাদ রয়েছে, যে ব্যক্তি কারো উপর জুলুম করেছে সে যেন আজই তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেয়। মৃত্যুকে স্মরণ ও প্রস্তুতি রাখা। প্রতিদিনের আমল ও চিন্তার মৃত্যুর স্মরণ রাখায় হৃদয়কে আল্লাহমুখী রাখে, তাই পরকাল যাত্রা সুন্দর হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা অধিক পরিমাণে জীবনের স্বাদ হরণকারী অর্থাৎ মৃত্যুকে স্মরণ করো। সুন্দর মৃত্যুর জন্য বিশেষ করণীয়: কোরআন তেলাওয়াত করা, অধিক পরিমাণে জিকির আজকার করা, নিয়মিত দান সদকা করা, রাতে তাহাজ্জুদ নামাজ আদায় করা, মৃত্যুর আগে ওসিয়ত করে যাওয়া, পাপ হয়ে গেলে দ্রুত তওবা করা, সর্বত্র মৃত্যুর জন্য দোয়া করা, ইবাদতের ধারাবাহিকতা ধরে রাখা, অপমৃত্যু থেকে আল্লাহর কাছে পরিত্রাণ চাওয়া। এখানে বেশি বেশি মৃত্যুকে স্মরণ করা খুবই গুরুত্বপূর্ণ। হাদিসে আরেকটি বিষয় অবগত করা হয়েছে, সেটি হলো মৃত্যুর উপস্থিতি হলে আল্লাহর রহমতের আশা করা এবং আল্লাহর সঙ্গে সাক্ষাতের আগ্রহ পোষণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, তোমাদের প্রত্যেকে যেন শুধু এই অবস্থায় মৃত্যুবরণ করে, সে যে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা পোষণ করে। যেসব মৃত্যুকে সুন্দর মৃত্যু ধরা হয়: হজের সময় মৃত্যু, রোজা রেখে মৃত্যু, জিহাদের ময়দানে মৃত্যু, কোরআন তেলাওয়াত বা নামাজরত অবস্থায় অথবা অন্য কোনো ভালো কাজ করা অবস্থায় মৃত্যু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহর পথে মৃত্যুবরণ করেছে সে শহীদ।
যে ব্যক্তি মহামারীতে মারা যায় সে শহীদ। যে কেউ সন্তান প্রসবে মারা গেলে সে শহীদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি ইবাদতের সময় মৃত্যুবরণ করে সে সুন্দর মৃত্যুর উপর মারা গেল। পরিশেষে বলা যায়, সুন্দর মৃত্যু কোনো কাকতালীয় বিষয় নয়, এটি একটি আজীবন প্রস্তুতির ফল। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সুন্দর মৃত্যুর নসিব দান করুক। আল্লাহ যেন বলেন, হে প্রশান্ত আত্মা, ফিরে এসো তোমার প্রতিপালকের দিকে, তুমি সন্তুষ্ট, তিনিও সন্তুষ্ট, প্রবেশ করো আমার জান্নাতে।